আপনি কি ভেড়া কিনতে চান? ভেড়া যদি কিনতে চান এই ভিডিওটা দেখুন, অবশ্যই ভেড়া চিনিয়ে দেবো। দেখেন কত বড় এই অরিজিনাল নলটি, এটা হলো 70 কেজি গায়ে গোশ আছে, 2 মনের মতো। দেখেন কি সুন্দর সুন্দর অরিজিনাল যে রবিলাটের যে ভেড়া, এই ভেড়া দেখেন কি সুন্দর। আমরা ভেড়া পুষতে জানি না, আজকে আপনাদেরকে দেখাবো এই যে ভেড়া কি উন্নত মানের ভেড়া। আপনাদের সামনেকে অনেকেই দেখানো হচ্ছে যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাংলাদেশের পণ্য অরিজিনাল রবিলাটের যে ভেড়া, এই ভেড়া দেখেন কি কায়দা, কি কায়দা দেখেন ভাই, এই ভেড়াটা কি করে দেখেন ভাই, এই ভেড়াটার খেল দেখেন। আপনারা অনেকেই জানেন না যে ভেড়াটা কি সুন্দর, আন্তর্জাতিক খ্যাতি সুন্দর বাংলাদেশে। এটা হলো অরিজিনাল যে নোয়ার যে ভেড়া, এটা পাঠা বলা হয়। এই সে পাঠা অরিজিনাল নোয়ার যে পাঠা, এর বিশাল আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ শক্তি। দেখেন কি করে ভেড়াটা, আপনারা সকলেই দেখুন, দেখুন কি মজা করছে ভেড়াটা। আপনাদেরকে দেখাবো এই ভেড়াটাকে বাংলাদেশ উন্নত মানের ভেড়া। আপনারা যদি কেউ ভেড়া কালেক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই যে বাংলাদেশ খ্যাতি সম্পূর্ণ যে ভেড়া, এই ভেড়াগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই যে ভেড়া এই যে কালেকশন যদি কেউ নিতে চান অবশ্যই কালেকশন করবেন ইনশাআল্লাহ। আখের বাংলাদেশ খ্যাতি সম্পূর্ণ যে ভেড়া, ভেড়া উন্নত মানের, উন্নত মানের দিক থেকে অনেকেই খুবই সুন্দর, উন্নত মানের তো খুবই সুন্দর। এই দেখেন কি সুন্দর সুন্দর যে কতগুলো যে ভেড়া আজকে আপনাদের সামনে তুলে ধরছি, কি অরিজিনাল যে রোয়া ব্লাটের যে।